বিল হয়েছে, 40 টাকা দেন।
কি ব্যাপার, এতগুলো মাংস দিয়ে ভাত খাওয়ার পর বিল মাত্র 40 টাকা? ভালোই তো। আচ্ছা ভাই ঠিক আছে, এই নেন আপনার বিল।
যাই তাড়াতাড়ি করে আটটা দুইয়া বার হই, নাহলে তো পরে ভাই চলে যাবো, টিপসটা আর পাওয়া হইব না। মাজন, আমি একটু বাইরে থেকে আসি।
কি ব্যাপার, কাস্টমার খেয়ে বের হওয়া যাওয়ার সাথে সাথে কাস্টমারের পিছে পিছে ও কোথায় যায়? যাই তো একটু দেখি। এই জাহাঙ্গীর, তুই একটু ক্যাশে বস তো, আমি একটু বাইরে থেকে আসি।
আচ্ছা মহাজন, যান, আমি দেখতাছি।
ওই তো দেখি ভাই যাইতাছে, যাই বাইরে ডাক দিয়া আমার টিপসটা আমি বুঝা নেই। ভাই, খাবার কেমন হইছে?
খাবারটা অনেক মজা হয়েছে।
কি ব্যাপার, অঙ্কন গেল কোথায়? ওই তো দেখা যাচ্ছে, দেখি ও কাস্টমারের সাথে কি কথা বলে, চুপি চুপি একটু শুনি তো। তাহলে এই ব্যাপার।
ভাই, আপনি শুধু আমারে খুশি করে দেন, এমন সিস্টেম প্রতিদিনই কইরা দিম।
আরে চিন্তা করো না, এই নাও তোমার টিপস।
ভাই ভাল লাগছে ভাই, আমি অনেক খুশি, আপনি প্রতিদিনই আসবেন।
ভালোই তো লাগবে অঙ্কন, তাই তো বলি প্রতিদিন কাস্টমার খেয়ে বের হওয়া যাওয়ার সময় তুই পিছে পিছে কেন যাস?
আরে মাজন, আপনি সব কি বলতাছেন? আমি ওনার টাকা পাই, তাই টাকাটা নিতে আসলাম।
ও তোর পরিচিত, তুই জানোস ওকে? ও আমার ছোট ভাই। তোকে আমার হোটেলে কাজে নেওয়ার পর থেকে আমার ব্যবসায় শুধু লসই হইতাছে, এজন্য আমার ভাইকে এই হোটেলে কাস্টমার সেজে পাঠাইছি তোর কাজ সাজিয়ে ধরার জন্য।
এইবার বুঝতে পারছো ভাইয়া, ও তোমার হোটেলে আসার পর থেকে এই কাজই করে। এইবার ভাইয়া ওকে যা করার কর।
মাজন, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমার এবারের মতো মাফ করে দেন, আমি আর জীবনে ওই কাজ করবো না।
তোরা যদি এখন আমি মাফ করে দেই, 2 দিন পরে তুই একই কাজ আবার করবি। তোর কোনো ক্ষমা নেই, তোকে পুলিশে দিয়ে দেব। চল আজকে তোরে পুলিশেই দিয়ে দেব।
এমন অনেক কর্মচারী আছে যারা কিনা নিজের স্বার্থের জন্য অন্যের ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষতি করে থাকে। তাই ব্যবসা প্রতিষ্ঠানের মালিকদের একটা কথাই বলি, আপনাদের প্রতিষ্ঠানের উপর নজর রাখুন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।